আপনারা কেমন আছেন? ইটালিতে পুরা মানে কি বলে একটা উজ্জ্বল দিন। তো বারান্দায় বসি নাই, কারণ বারান্দায় প্রচণ্ড রোদ, আর বাংলাদেশের মতো এখন গরম একটু একটু পড়তেছে ইটালিতে। তো এই কারণে আজকে বারান্দায় যাইনি, নাহলে আজকে চিন্তা করছিলাম বারান্দায় যাব। কিছু মানুষ অ্যাড হোক, তারপরে কথা বলি। এমনি প্রতিদিনই লাইভে আসি, প্রতিদিনই অনেকেই জয়েন করে। কালকে প্রচুর মানুষ জয়েন করছিল। বাংলাদেশের খেলা হেরে যাওয়ার পরে মানুষ। আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই বোনেরা, অনেকেই অ্যাড হইছেন। পুরি সিঙ্গারা ভাই এখনো ভুলেন নাই, পুরি সিঙ্গারা তো নাই এখন, এখন তো একবারেই ভাই ডুব দিছে। কাসেতা শহরে কি কাগজ উঠে, কাসেতা শহর, নাপুলি আর সালের্নো, এই তিনটা জায়গা নিয়ে আর প্রশ্ন করেন না ভাইজান। এই তিনটা জায়গার অবস্থা খুবই খারাপ। একটু পানি খাই, বিসমিল্লাহ। ডাইনার দিয়েই পানি খাইছি ভাই। আপনারা আবার মনে করতে পারেন যে এইটা আমার বায় বায় হাত, কারণ ভিডিওতে তো হয়তো বা বোঝা যাইতেছে মনে হয় আমি বায় হাতে পানি খাইতেছি। কারণ আর না বইলা দিলে ভাই আপনাকে ভিতরে অনেক মানুষ আছে এমন দুষ্ট দুষ্ট কথা কয়। হয়েছে কি, ইটালিতে, ইটালি না ইউরোপের সব দেশই একটা নতুন সিস্টেমে মানুষ আনার পরিকল্পনা করছে। তার মধ্যে জার্মান অপরচুনিটি কার্ড, ঠিক একই রকম অপরচুনিটি কার্ডের মতোই ইটালিতেও নতুন ধারা শুরু করছে। এটা আমি আরও এক বছর আগে বলছিলাম, কিন্তু আসলো অনেক পরে। এটা হলো যারা অনার্স করছে, মাস্টার্স করতেছে বা কোনো টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে তিন বছরের একটা কোর্স করছে, হ্যাঁ, তারা এখন একটা জব করতেছে। ধরেন একটা গার্মেন্টসে আপনি জব করতেছে বা একটা টেক্সটাইল ফ্যাক্টরিতে বা এরকম বিভিন্ন, আমি তো আসলে সব বিস্তারিত বলতে পারবো না বাংলাদেশের কাজের কি ক্ষেত্র আছে, কিন্তু যে যে কাজ করে ওই ক্ষেত্র না হলেও হবে, তার যদি দুই বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, মানে ওই প্রতিষ্ঠান থেকে তারা যদি এক্সপিরিয়েন্সের একটা সার্টিফিকেট দেয়, তাহলে মাশাল্লাহ ইটালিতে সে তার ডকুমেন্টগুলো পাঠাইলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্লাস হলো তার যে পড়ালেখা করছে তার সার্টিফিকেট, ওগুলো অবশ্যই সত্যায়িত করা।
পররাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং ইটালিতে ওই রিলেটিভ যে ডিগ্রি অর্জন করছে ওই ডিগ্রির অনুযায়ী, ধরেন সে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে, ইটালিতে তো এগুলার অভাব নাই, এরকম একটা মালিক যদি সরকারের কাছে মানে ই করে, আবেদন করার একটা ই আছে, সিস্টেম আছে, ওই সিস্টেমে যদি আবেদন করে তাহলে অবশ্যই ভিএফএস গ্লোবাল না, ইটালিয়ান এম্বাসি তারে ভিসা দিবে এবং আসার পরে এক বছরের একটা কার্ড পাবে এবং সে রিটার্ন টিকিট সহ নিয়ে আসবে, রিটার্ন টিকিট সহ, এবং সে এক বছর যে ইটালিতে থাকবে সেখানে তার ই করতে হবে, মানে প্রতি মাসে চারশো ইউরো যেন খরচ বহন করতে পারে, এক বছরের ইন্স্যুরেন্স করতে হবে, মানে এক বছর যেন সে এই কাজ না করলেও ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে, এরকম ইটালির এম্বাসি একটা ইন্স্যুরেন্স কোম্পানির বলবে যে এইসব এইসব ইন্স্যুরেন্স কোম্পানি থেকে, তো অবশ্যই সেগুলো হবে মাল্টি ন্যাশনাল কোম্পানি ইন্স্যুরেন্স। এগুলো ওই বাংলাদেশি সানফ্লাওয়ার মানফ্লাওয়ার আর কত কিছু আছে এইসব না, মানে যেগুলা ইন্টারন্যাশনালি, যেমন আলিয়েন্স আছে যেটা বাংলাদেশে আলিকো নামে পরিচিত, বাংলাদেশে যেটা আলিকো এটা হলো আলিয়েন্স ইটালিতে। তো ওই একই ইন্স্যুরেন্স কোম্পানি যদি আপনি বাংলাদেশ থেকে ইটালির ব্যাকআপ দিব, তো এরকম নানান কিছু দিয়ে নতুন একটা সরকার চালু করছে, যেটা জার্মান চালু করছে জুন মাসের এক তারিখ থেকে অপরচুনিটি কার্ড। তো ইটালি সরকারও এই একইভাবে বাংলাদেশ থেকে বা বিশ্বের সব দেশ থেকে, বিশ্বের সব দেশ থেকে, এটা খালি বাংলাদেশ না, বিশ্বের সব দেশ থেকে যারা কি বলে লেখাপড়া থেকে শুরু করে কাজের এক্সপিরিয়েন্স আছে তাদের একটা সুযোগের ব্যবস্থা করছে। এটা আরো দুই বছর আগে হাতে স্কিম নেওয়া সরকারের, তো এটা নতুন করে এই এই বছর এই মাস থেকে চালু করছে। তো এখন আসলে দেখার ব্যাপার যে বাংলাদেশিরা আসতে পারবে কিনা। আর মানুষ খালি লেখে ভাই আপনারা লাইক দেন না, আমি অবশ্য লাইক টাইক চাই না, কারণ হলো লাইক আপনারা পছন্দ করলে সে লাইক দিবেন। তো অনেকেই লেখে যে ভাই আপনার এত মানুষ আপনার ভিডিও দেখে তারপর লাইক কম আসে, যাক আপনাদের মনে চাইলে দিবেন। ভাই ফ্যামিলি ভিসা জানুয়ারি মাসে কবে থেকে দিতে পারে ঢাকা ভিএফএস থেকে? ভাই ধৈর্য ধরেন, ফ্যামিলি ভিসা একশো পার্সেন্ট দিব, এটার মধ্যে কোনো মাপ নাই। তবে একটা ট্রিব্যুনালের সার্টিফিকেট লাগে, সেটা দিচ্ছেন কিনা এখন কিন্তু ওই সার্টিফিকেটের জন্য আটকে দেয়, ট্রিব্যুনালের সার্টিফিকেট লাগে।
ভাই সানাতেরিয়া নিয়ে কিছু বলেন। ভাই সানাতেরিয়া আজকেও খবর নিছি, আজকেও কোনো খবর নাই, তবে বলছে যে এই জুলাই মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ জুলাই মাসের মধ্যে যারা ওয়ান থার্ড মানুষ ইটালিতে, আজকেও সেইটা নিয়ে কথা হয়েছে। আর মিনিস্ট্রি দে ইন্টারনাল ভিতরে, মিনিস্ট্রি দে ইন্টার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও কথা হয়েছে যে কি কত পার্সেন্ট মানুষ বেকার আছে এবং কত কত মানুষ কাগজ ছাড়া আছে, মানে অবৈধভাবে বসবাস করতেছে। তার মধ্যে প্রায় লেখছে যে সাত লক্ষ না আট লক্ষর মতো, তো এক মিলিয়নের কাছাকাছি। তো এই অবস্থা থাকলে সরকার অবশ্যই বৈধ করবো, কারণ এটা তো সরকারি লাভ। ভাই ভিএফএস গ্লোবাল এখন কোন মাসে ভিসা দিতেছে? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরই তো দেখলাম ভাই ভিসা দিতেছে, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর, মানে গত বছরের গুলা শেষ করতেছে। আবার এই বছর যারা ফ্লুসিতে পাইছে তাদেরও দিতেছে, মানে দুই হাজার চব্বিশের দুইটাই মিক্সড আছে, মিক্স আছে। উজ্জ্বল ভাই পাবিয়া শহরের স্পন্সর সম্পর্কে কিছু বললেন না? আমার কাছে কোনো আপডেট নাই ভাইজান, কোনো আপডেট নাই ভাইজান। ভাই ভিএফএস গ্লোবালে এখন কোন মাসের ভিতর? বললামই তো ফেব্রুয়ারি মাসে ভিসা কি দিবে? একটু অপেক্ষা করেন, পর্যায়ক্রমে অবশ্যই দিবে। আমি রেজিও কালাব্রিয়ার খবর দেন না ভাই। রেজিও কালাব্রিয়া কি খবর দিব ভাই? ওইখানে তো কোটা অনেক বড় না, হ্যাঁ, তবে সব কাগজ উঠে নাই। রেজিও কালাব্রিয়া থেকে এর আগে শুনলাম যে ডোমেস্টিক কাগজ উঠছে, আর এগ্রিকালচার স্পন্সরের খবর ভালো করে জানি না ভাই, না যাই না আন্দাজে মন্তব্য করা ঠিক না, আমি চেষ্টা করুম। তবে কসেনজা ওই ওইটার পাশেই, রেজিও কালাব্রিয়ার পাশেই, মানে একবারে অ্যাটাচড যে জায়গা সেটার বলে হলো এই কসেনজা, সেখান থেকে কাগজ, কসেনজা অনেক বাঙালি থাকে, ফরিদপুরের একজন আছে, নাম বলুম না, হ্যাঁ ভিসার ব্যবসা করে, তো তার কাছে খবর নেই যে ওইখান থেকে কাগজ মাশাল্লাহ। আর ওইখানে কিছু উকিল আছে যারা এই ব্যবসা করে। কাকা রাভেন্না স্পন্সর দুই হাজার চব্বিশ সালে কত মিনিট পর্যন্ত কোটার ভিতরে আছে? পাঁচ মিনিট পর্যন্ত কোটার ভিতরে আছে। কোটার ভিতরে থাকলেই তো ভাই জ্বালা আছে, আপনার যে কোনো মুহূর্তে ই করতে পারে, রেবেকারে করতে পারে, বা ই আপনার পুরো প্রাতিকারে বাদ করে দিতে পারে। তো এইটার জন্য ভাই স্পিড আইডি দিয়ে চেক করা ছাড়া কোনো উপায় নাই যে আপনার আবেদনটা আছে না বাদ করে দিছে। কারণ তারা যখন ইটালিয়ান সরকার যখন পাঁচ মিনিটের যে মানুষগুলো নিছিল, ম্যাক্সিমাম মানুষরে কি বলে কন্ট্রোল করছে। কন্ট্রোল করার পরে যে মানুষগুলা ভিসা পাওয়ার যোগ্য সেগুলারে নলস্তা দিছে, আর যেগুলা দেখছে যে কাগজপাতি ঠিক নেই ওগুলারেই রিজেক্ট করছে।
জানুয়ারি মাস থেকে দিতে পারে ভিএফএস গ্লোবাল ফ্যামিলি ভিসা। ভাই জানুয়ারি ভিসা কবে থেকে দিতে পারে? ভাই ভিসা তো পাওয়ার আপনি মেল করেন, মেল করেন, সবচেয়ে বড় কথা মেল করেন, ভিএফএস গ্লোবালে মেল করেন, আপনার প্রোটোকল নাম্বার, আপনার নাম, ঠিকানা সব কিছু দিয়ে মেল করেন সেখান দিয়ে যে এরকম এরকম কারণ ফ্যামিলি ভিসা তো আর এই জব ভিসা এক না ভাই। তবে আমার ধারণা পাই যাবেন খুব শীঘ্রই। পাবিয়া শহরে নয়টা সাত মিনিট আবেদন হয়েছে, কি অবস্থা সম্ভাবনা আছে? এখনও কোটার ভিতরে এগুলো নাড়াচাড়া নাই, তো অবশ্যই অপেক্ষা করতে হবে ভাই, ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। আর দুই হাজার চব্বিশের অর্ধেক কাগজও দেয় নাই এখনো ভাই। জুনে এক তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করছি, কতদিন লাগতে পারে? তিরিশ দিন তো বলছে ভিএফএস গ্লোবালের আপডেট অনুযায়ী তিরিশ দিন, বা এম্বাসি বলছে তিরিশ দিনের ভিতরে আপনাদের জানাবে। ভাই আমার মতামত গুরুত্বপূর্ণ কিনা জানি না ভাই, চেষ্টা করি যতটুকু জান জানি ততটুকু বলার। ভাই পাগল হয়ে গেছে। হ ভাই, পাগল না হলে কি এত রাইতে আহি রাত বারোটার সময়? আর আপনি বা বরং পাগল না হইলে কি লেগা লাইভ দেখতেছে? নুরুল ইসলাম ভাই পাগল হয়ে গেছে। ভাই কেউই পাগল হয় নাই, সবাই ঠিক আছে। ইটালি বা বেকারত্ব কি কষ্টের জিনিস এটা আমি ভালো করে জানি, অনেক ভালো করে জানি। আমার এই বিষয়ে দিতে হইব না জ্ঞান, কারণ হলো আমি মানুষের এই ব্যাপারে অন্ততপক্ষে মানুষের বলতে পারুম যে এই বিষয়ে কতটুকু জ্ঞান আছে, যে বেকারত্ব যে মানুষের কতটুকু কষ্টের। আর একটা বেকার ছেলে যদি বিয়ে করে তার তো মনে করো যে জানটা ক্ষয় হয়ে যায়। পাশে অবশ্য আপনার ভাবি আছে, একটু হাসো। বেকার বেকার জীবন যে কি কষ্টের। হুম, ছেলে মেয়ের যদি চাওয়া পাওয়া কোনো কিছু পূরণ না করতে পারেন, তারপরে একটা স্কুলের বেতন যদি ঠিক মতো দিতে না পারেন, একটা তাদের চাওয়া যদি পূরণ না করা পারেন, তাদের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু না দিতে পারেন, তখন বোঝা যায় যে কি কষ্ট। এর এর চেয়ে বলার কিছু নাই। উজ্জ্বল ভাই, অরিজিনাল নুলস্তা পিডিএফ ফাইল সাধারণত কয় কেবির হয়ে থাকে? ভাই এইটা এইটা এক এইটা কোনো ই নেই, মানে কোনো ই নেই। একশো তেরো তেরো কেবিরও হয়, একশো সতেরো কেবিরও হয়, কিন্তু এইটা দিয়া কিন্তু কেবি টেবি দিয়ে কিন্তু নুলস্তা মাপা যায় না ভাই। নুলস্তা মাপতে হয় হলো যে প্যাকে প্যাক দিয়ে এটা দুমান্দা করছে, ওই প্যাকে দিয়া বাই করে ইয়েরা, কমার্শিয়ালিস্টেরা। কঠিন জিনিস, খুব কঠিন। যে এইটা আমার কাছে আমার যে কমার্শিয়ালিস্ট ছিল, হ্যাঁ খুব দুর্দান্ত, হ্যাঁ বাই করতে পারতো যে এইটা ভিসা পাইবো। আজ পর্যন্ত আমি যতগুলো চেক করে দিছি, মানে এখন তো দেই না কারণ সে দেয় না, আগে যেগুলো চেক করে দিছি, যে যে কয়টারে বলছি ভাই নুলস্তায় ভিসা পাবেন না, নিতেছেন তো ভিসা পাবেন না, যেটি কইছি আল্লাহর রহমতে হান্ড্রেডে হান্ড্রেডটাই হয়েছে। যে রিসিভুতারে কইছি যে ভাই এইটি এইটা জীবনেও নুলস্তা উঠবো না, ইনশাল্লাহ একটা উঠে নাই। যেটারে কইছি যে আল্লাহর রহমতে উঠার সম্ভাবনা আছে, ফিফটি পার্সেন্ট আমার কথা লোকে মিলছে। কারণ হলো যারা দিয়ে আমি ই করাইছি, চেক করাইছি, তাহলে তো টাকা দিয়ে চেক করাইছি, অতএব সে ভালোভাবেই চেক করে দিছে, যে একবারে পেপুত্তরা থেকে চেক করে দিছে। তো এখন দেয় না ভাই, এখন দেয় না ভাই। ভাই মদনার সাথে আপনার বুঝি নাই ভাই, ফারুক ভাই, ফারুক ভাই বুঝি নাই ভাই। নয়টা বারো মিনিটে রেজো কালাবিয়া থেকে আবেদন করেছি, কোনো পাবো কি ভাই? এইটা বলতে পারবে ভাই, যে স্পিড আইডি দিয়ে আপনি আবেদন করছেন সেই স্পিড আইডি দিয়ে যদি আপনি চেক করে আমার কাছে যদি স্ক্রিনশট পাঠান আমার হোয়াটসঅ্যাপে, আমি দেখে হয়তো বলতে পারবো যে আপনার আবেদনটা কি আছে। কারণ আন্দাজে বলার ক্ষমতা আল্লাহ আমার দেয় নাই। যদি আন্দাজে বলার ক্ষমতা দিত তাহলে এরকম লাইভ নিতাম আর টাকার একটা বস্তা নিতাম, যে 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 টাকা দিবা তার তার কাগজ উঠবো কি উঠবো না আমি কয়ে দিব, যদি পারতাম। যেহেতু আমি পারব না, বলুম না। ভাইজান দুই তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করছি। ভাই আবারও তো প্রশ্ন করলেন ভাই, দুই তারিখে, জুনের দুই তারিখ, আপনি বলবেন হলো জুনের দুই তারিখ আমি মেল করছি অ্যাপয়েন্টমেন্টের জন্য, কতদিন লাগতে পারে? ভিএফএস গ্লোবাল বা ইয়ের ভাষণ অনুযায়ী তিরিশ দিনের ভিতরে আপনারা জানাবে যে ই যদি রিজেক্ট করে তাহলে রিজেক্ট, যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় তাহলে অ্যাপয়েন্টমেন্ট। তারপরও মানুষের তিরিশ দিনের বেশি লাগতেছে, কারো কারো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত লাগতেছে তিরিশ দিনের জায়গায়। ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। উজ্জ্বল ভাই আমার ডোমেস্টিক নুলস্তা উঠেছে, আমার স্পন্সর করেছে আমার এক মামা, ভিসা পাওয়ার চার্জ কতটুকু আছে চান্স, ওনারা সব কাগজপত্র দিবে। কি কমো ভাই, ডোমেস্টিক তো আমি আবেদনই করতে না করি ভাই। আর আমি তো বললামই ভাই, আল্লাহ আমার ওই ক্ষমতা দেয় নাই যে আমি কয়ে দিব মানতাছে যে ভাই আপনার নুলস্তা উঠবো উঠবো না। যদি স্পিড আইডি দিয়ে চেক কইরা বলা যায় তাহলে একটু বলা যায় যে ভাই হ এই অবস্থায় থাকলে নুলস্তা বাইরের সম্ভাবনা আছে। উজ্জ্বল ভাই নুলস্তা দিয়ে আবার সার্টিফিকেট চায় কেন একটু বলবেন? সার্টিফিকেট দিতে চাইবো না, ওই যে মালিকে আপনারে নিব যে ইটালি যে মালিকে নিব বা যে মালিক আপনারা আনতাছে, সত্যি কি আনতাছে না কোনো বাঙালি চুরামি কইরা ওই মালিকের কাগজপাতি তার কাছে আছে বা কোনোভাবে জোগাড় করে আপনার নামে উঠায় নুলস্তা উঠাইছে, এটা কি ইটালি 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 দেখবো না? কারণ হলো ইটালিতে যত পার্সেন্ট বাঙালি আছে তার মাত্র তিন পার্সেন্ট এই করছে, মানে মালিকের কাছে গেছে, আর সাতানব্বই পার্সেন্ট যদি দশ হাজার মানুষ আইয়া থাকে তিনশো মানুষ মালিকের কাছে গেছে, আর নয় হাজার সাতশো মানুষই অ্যাজাইলাম মারছে, বিভিন্ন অ্যাজাইলাম মারছে। তাই ইটালি সরকার কইব না, এটা যদি বাংলাদেশ হইতো তাহলে তো আমিও কইতাম যে কিল্লিগে ইটালি থেকে মানুষ বাংলাদেশে ঢুকতাছে, সব আইসা অ্যাসাইলাম মারতাছে, কে অ্যাসাইলাম মারবো কিল্লিগে? কামের আইছি, কামলা দিবার আইছি। যে যেমন আমার বাড়িতে যদি রংপুর থেকে একটা কামলা আসে, আগে তো রংপুর থেকে আসতো ভাই, আবার অনেকে রংপুরের আছেন, মাইন্ড করতে পারেন, খারাপ ভাষায় কথা বলতে পারেন, মানে কথার কথা বোঝাই। আগে রংপুর থেকে আমার বাড়িতে রাখাল আসতো, বছর অনুযায়ী তার বাবা টাকা লয়ে যেত বা আত্মীয় টাকা লয়ে যেত, এক বছর আমার বাড়িতে খাটতো। এই এক বছরের ভিতরে এক দুইবার, একবার হয়তো বা দেশে যাইতো বা দুইবার যাইতো, ভাড়া আমারই দিতে হইতো যাওয়া আসার। তাহলে আমার বাড়িতে যদি একটা মানুষ আমি টাকা দিয়ে দিলাম বা তারে আসার খরচ দিয়ে দিলাম, সে আমার বাড়িতে নাই, সে যদি পাশের বাড়িতে কাম করে, তাহলে কি আপনি কি তারে ছাইরা দিবেন? আপনি নিজের দৃষ্টিতে দেখেন যে ইটালিয়ান সরকার আপনাদের জন্যই ভালো করার জন্যই চেষ্টা করতেছে। এই যে দালাল চক্ররা কি করে, আইনা ছাইরা দেয়। কেন ছাইরা দেবো কি লেখা? মালিকের কাছে নিয়ে দে, মালিকের ক যে তুই দরকার হলে একশো দুইশো তিনশো টাকা নিয়ে যা, তোর ভাড়া দিয়ে দিব না, তোর গাড়ির তেল দিয়ে দিব না, তুই খালি ওরা পেপুত্তরাটা কইরা দে। তা পেপুত্তরাটা কইরা দেওয়ার পরে ওই পোলা যেভাবে হোক কাগজ কনভার্ট করে হোক যেভাবে হোক চেষ্টা করে কাগজ করে লুব, কিন্তু আইসা নিয়েই সে অ্যাজাইলাম মারে। আমার দেশে গৃহযুদ্ধ হইবেন সে বাংলাদেশে মানুষ মইরা সাবা কিরকিরা হয়ে গেছে, আমায় আমারও বললাম ঢুকাই দিছিল পাশার ভিত্তে। এইসব এক একটা কিচ্ছা কাহিনী ভাই, আপনারা আবার কিছু মনে করবেন না, আমি বাস্তব কথা কই। কেউ অনেক মানুষ আছে ফাউল টক করে, বুঝে না কোনো কিছু, কিন্তু এই এই জিনিসটা তো ইটালিয়ান সরকার আমাকে বাঙালিকে ভালো লেগেই করছে যে দালাল আইলে সাইডে দেবো কি লিগে, দালালের অ্যাজাইলাম মারবো কি লিগে, যে মালিকে আনছে ওই মালিক দিয়ে কাম করায়, ওই মালিক দিয়ে কাম করাইলে তো আপনি বেকারও থাকেন না। এগ্রিকালচার খাতে যদি তিন মাস কষ্ট করেন, তারপরে কিন্তু আপনার ওইখান থেকে কাগজ হয়ে গেলে ওইটা কনভার্ট করে আপনি কাগজ বানাইতে পারবেন। রিমিনি শহরের খবর দেন, এগ্রিকালচার বাইরেছে তো ভাই, রিমিনির কাগজ বাইরেছে ভাইজান, এই সপ্তাহে বাইরেছে কিনা জানি না, তো গত সপ্তাহে বাইরেছে ইনশাল্লাহ। নাপোলির কোনো খবর নাই ভাই। আর নাপোলি যারা কাগজ জমা দিচ্ছেন তারা ভাই হয় অনির্দিষ্টকালের লিগে ধৈর্য ধরেন, আর নাইলে ভাই সামনে দুই হাজার পঁচিশের চিন্তা করেন। আর নাপোলি নাপোলি সালের্নো কাসেত্তা আর আবেলিনো থেকে আবেদন করেন না, কারণ ইটালিয়ান সরকার এই চারটা জায়গার নাম সরাসরি ইয়ে কইছে, কাম্পানিয়া কাম্পানিয়া থেকে আবেদন করেন না। সরকার বলছে এখানে কৃষি কৃষি সেক্টর অল্প, সামান্য পরিমাণ জায়গা কৃষি সেক্টর, আর এর চেয়ে বেশি জায়গা হলো পুলিয়া অঞ্চলে, কিন্তু সেখানে মানুষ আসে না, আসে সব হলো নাপোলিতে। এর জন্য সরকার খুব মাইন্ড করছে। মাইন্ড করলেই তো সাইন করা যায় না, বুঝেনি তো। এই সরকার দুই হাজার পঁচিশে খালি বাঙালি করে রাখবো ভাই, তারপরে বাঙালি থাকবো কিনা জানি না। আমার যে নম্বর শহরের ডোমেস্টিক উঠেছে, পিডিএফ ফাইল পাইছি একশো বারো কেবি। কইলাম না ভাই, বারো কেবি দিয়ে কোনো কিছু না ভাই, কেবি দিয়ে কিছু না। এইটা হলো আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের পরে আপনার নুলস্তার কপি, আপনার পাসপোর্টের কপি তাকে দিয়ে আইবেন, তারা আবার কন্ট্রোল করব যে এটা অনলাইন আছে কিনা। অনলাইন যদি থাকে ডাকে যে পাসপোর্ট দিয়া টাকা দিয়া যাও, পাসপোর্ট দিয়া টাকা দিয়ে যাও, তখনই মনে করবেন যে ভাই হ্যাঁ আপনার নুলস্তাটা অরিজিনাল, তখন টাকা লেনদেন করবেন। আর যদি মনে করেন যে আত্মীয় স্বজন দিছে, তাহলে আর চিন্তা কি, দরকার হলে বাড়ি ঘর শুদ্ধ লিখে দেন, কোনো সমস্যা নাই। আত্মীয় স্বজন তো আর টাকা মেরা যেতে পারবো না। নয়টা ভাই, ভেনেজিয়াতে নয়টা এক মিনিট উনষাট সেকেন্ডে স্পন্সরের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, কাগজ কতটুকু পাওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা বলতে ভাইজান, এটা আপনি স্পিড আইডি দিয়ে এখন আছে, জিন্দা আছে কাগজ না মারা গেছে তা তো বলা যাবে না ভাই। ভাইজান আর দুইটা মিনিট কথা কমু, তারপরে আমার গলা শুকিয়ে গেছে হঠাৎ, কেন জানি মনে হয় ক্ষুধা ক্ষুধা লাগছে, এর জন্য গলা শুকিয়ে যেতেছে। আপনাদের অনেক কষ্ট দিলাম এত রাতে, মাঝে মধ্যে লাইভে আসি, প্রায়ই লাইভে আসি, ফ্রি থাকি এর জন্য লাইভে আসি। লাইভে আসি কারণ হলো আমার ইউটিউব চ্যানেলটা, এইটাই সত্যি কথা না, সত্যি কথা শুনতে খারাপ লাগে, ইউটিউব চ্যানেলটারে আটকে ফেলে গেছে। যেমন আমার ফেসবুক আটকে লিগে তিন লাখের পেজ খাইছে, তারপরে আরও এগারোটা খুলছি, কোনোটা পঞ্চাশ হাজার, কোনোটা এগারো হাজার, কোনোটা বিশ হাজার, সব খাইছে। এখন ইউটিউব ধরছে, কিছুদিন পর পরই খালি এই করে, মানে খারাপ কিছু করে, এর জন্য আমার কাছে নোটিফিকেশন আসে। নোটিফিকেশন আসলে ওরা প্রোভাইড করে যে আমার চ্যানেলটার ভিতরে যেন আমি বেশি বেশি লাইভ করি, বেশি বেশি পোস্ট করি, বেশি বেশি যেন রিল ভিডিও দেই। এর জন্যই ভাই আপনাদের রাতের বেলা এত রাতে জাগাই, আর কিছু না। আর আরেকটা ইনফরমেশন দেই, আপনারা যে আমার লাইভ দেখেন, লাইভে কিন্তু টাকা যোগ হয় না, মানে কোনো আর্নিং হয় না, এর জন্য খুব কম মানুষ লাইভ করে এলো ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে কোনো আর্নিং হয় না। আর্নিং হয় তখনই যখন আমি ভিডিওটা পরে আবার পাবলিশ করবো। এইটার পরে আমি যে সময় লাইভ শেষ হয়ে যাব, পরে আবার পাবলিশ করব, যদি কেউ দেখে অ্যাড হয় তখন। সত্যি কথা বললাম, অনেকের ভাল লাগতে পারে, অনেকের ভাল লাগতে পারে না, এর জন্য ভাই লাইভ টাইপ করি। লাইভ টাইপ করি কারণ হলো আমার উপর দিয়ে বিপদ বেশি যায়। হ্যাঁ, ভালো মন্দ পৃথিবীতে ভালো মন্দ দুইটাই থাকবো, কখনো মন্দ বেশি থাকবো, কখনো ভালো বেশি থাকবো। তবে ভালোর পরিমাণ এখন কমে গেছে, মন্দের পরিমাণই বেশি। আমরা সবাই ম্যাক্সিমামই মন্দের পরিমাণের ভিতরে। আমরা কেউ কেউ দেখতে পারি না, কারো ভালো কেউ দেখতে পারি না। বাংলাদেশি বাংলাদেশির গোয়ায় কেমনে বাঁশ দিয়ে খাড়া করে দেওয়া যায় এইটা পারি। আর পারি হলো ইটালি আইলে খারাপ বুদ্ধি দিয়ে বিপদে ফালানো, কারো ভালো বুদ্ধি দিয়ে একটা চাকরি দিয়ে সহযোগিতা করা, যার ক্ষমতা আছে সেও করে না। চিন্তা করে আমি ওরে কাম দিমু, ও দুই দিন পরে দেখবো যে আমার চেয়ে বেশি বেতন পাইয়া উপরে উঠে গেছে গা। হ্যাঁ, এইটাই হলো এইটাই হলো মুখ্যম ব্যাপার। কেউ কেউ এর জন্য লাইফ ই করতে চায় না, ভালোবাসে না, মানুষের মানুষের হিংসা করে। ভাই রিসিভুতা স্পিড আইডি দিয়ে আপনি চেক করে আমারে দিয়েন ওই স্ক্রিনশট। তাছাড়া ভাই অন কোনো রিসিভুতা আমি চেক করে দিই না। রিসিভুতা যা গেছে ভাই গেছে গা ভাই, অনার এই রিসিভুতা নিয়ে আর আমারে ভাই দয়া করে কেউ পেন দিয়েন না। রিসিভুতা আমি এখন কেউ চেক করে দিই না, কারণ এটা দিয়ে খালি ইটালিতে যারা আপনাকে দিছে ফলস দেখ আর অরিজিনাল দেখ, তাগুলোকে ভাই ঝগড়া বিবাদ লাগে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আপনাদের মঙ্গল কামনা করি। ধৈর্য ধরেন, ভালো খবর ভালো সুসংবাদ আসবেই সামনে, ধৈর্য ধরতে হইব আর সৃষ্টিকর্তারে ডাকতে হইব, এইটাই হলো মেন। এক নাম্বার হলো সৃষ্টিকর্তারে ডাকতে হইব বেশি বেশি, আর ধৈর্য ধরতে হইব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।